কখনো কি ভেবেছেন পৃথিবীতে প্রতিদিন হাজারো মানুষ চিরতরে নিজের জীবনের ইতি টেনে দেয়? কেন একজন মানুষ যে একসময় হাসত, স্বপ্ন দেখত, ভালোবাসত, সে আবার নিজেই নিজের জীবন শেষ করার সিদ্ধান্ত নেয়? আত্মহত্যা হয়তো এক মুহূর্তের আবেগ, হয়তো দীর্ঘ কষ্টের পরিণতি, কিন্তু সত্য হলো এটি জীবনের সবচেয়ে ভয়ঙ্কর পদক্ষেপ। আত্মহত্যার পেছনের মানসিক বাস্তবতা। যখন মানুষের হৃদয়ে ব্যথা জমতে জমতে পাহাড় হয়ে যায়, তখন তারা ভাবে এই দুনিয়ায় আমার জন্য আর কোনো জায়গা নেই। একাকিত্ব, ব্যর্থতা, সম্পর্কের ভাঙন, আর্থিক চাপ, এসব মিলে মানুষের মনে এমন অন্ধকার তৈরি করে যেখানে আলো দেখা যায় না। কিন্তু প্রশ্ন হলো, এক মুহূর্তে সেই সিদ্ধান্ত কি সত্যি সমস্যার সমাধান, নাকি সেটাই তৈরি করে আরও বড় ট্র্যাজেডি, প্রিয়জনের কান্না, পরিবারের ভাঙন এবং ধর্মীয় দৃষ্টিতে চিরন্তন শাস্তি? যদি আত্মহত্যা সম্পর্কে ধর্মীয় বিশ্বাসে আলোকপাত করি, তাহলে ইসলামে বলছে আল্লাহর দেওয়াই জীবন হলো তার আমানত। কোরআনে আল্লাহ বলেন, তোমরা নিজেদেরকে হত্যা করো না, নিশ্চয়ই আল্লাহ তোমাদের প্রতি দয়ালু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে আত্মহত্যা করবে সে পরকালে সে একই যন্ত্রণার শাস্তি পাবে বারবার। খ্রিস্টান ধর্মে বাইবেলে বলে, "Thou shalt not kill", তুমি হত্যা করবে না, জীবন ঈশ্বরের দান। আত্মহত্যা সে দান প্রত্যাখ্যান করা যা ঈশ্বরের বিরুদ্ধে বিদ্রোহ। হিন্দু শাস্ত্রে বলা হয়েছে, আত্মহত্যাকারী আত্ম অশান্ত থাকে, পুনর্জন্মে কষ্ট ভোগ করে। জীবন হলো কর্মফল ভোগ করার পথ, তাকে ভেঙে দিলে মুক্তি নয়, বরং দুঃখ বাড়ে। বুদ্ধ বলেছেন, জীবন হলো কষ্ট থেকে মুক্তির পথ। আত্মহত্যা করলে সে কর্মফল শেষ হয় না, বরং আরও কঠিন জন্মে কষ্ট ভোগ করতে হয়। প্রায় সব ধর্মই একসাথে বলে, আত্মহত্যা হলো জীবনের প্রতি সবচেয়ে বড় অন্যায়। আত্মহত্যা কেন ভয়ঙ্কর পদক্ষেপ? এক মুহূর্তের আবেগ যদি পুরো জীবনের শেষ করে দেয়, তবে সেটি সমাধান নয়, সেটি হলো অপূরণীয় ক্ষতি। সমস্যার সমাধান মরে গিয়ে নয়, বেঁচে থেকেই সম্ভব।
আত্মহত্যা করলে আপনি হয়তো মুক্তি পাবেন না, বরং আপনার পরিবার, আপনার মা বাবা, আপনার সন্তান, তারা সারা জীবন ভাঙ্গা হৃদয়ে বেঁচে থাকবে। আর ধর্মীয় দৃষ্টিতে এটি এমন এক গুনাহ যার শাস্তি ভয়ঙ্কর। ভেবে দেখুন, একটি রাতের অন্ধকার মানেই তো চিরকাল অন্ধকার নয়, ভোর হতেই আলো আসে। তাহলে কেন আমরা আলো আসার আগেই নিজের প্রদীপ নিভিয়ে দেই? যখন কষ্টে ভেঙে পড়বেন, চেষ্টা করুন কার সঙ্গে কথা বলতে। বন্ধু, পরিবার, শিক্ষক, কাউন্সেলর, যেই হোক না কেন, মনে রাখবেন কথা বললেই বোঝা হালকা হয়। ধর্মীয় দিক থেকেও নামাজ, প্রার্থনা, ধ্যান এসব মনকে শান্ত করে, হৃদয়ে শক্তি দেয়। আপনার আজকের কষ্ট চিরস্থায়ী নয়, সময় সব কিছু বদলে দেয়। হয়তো কালকে সকাল নিয়ে আসবে আপনার জীবনের নতুন অধ্যায়। বন্ধুরা, আত্মহত্যা হলো একটি ভয়ঙ্কর পদক্ষেপ যা সমস্যার সমাধান করে না, বরং সমস্যাকে আরও জটিল করে তোলে। জীবন একবারই পাওয়া যায়, তাই জীবনকে ভালোবাসুন। যদি অন্ধকার ডুবে যান, মনে রাখবেন সূর্যের আলো কেবল একটুখানি অপেক্ষার দূরত্বে আছে। নিজেকে বলুন, আমি হার মানব না, আমি বাঁচব, আমি আলোকে বেছে নেব। ধন্যবাদ।